প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির এক সন্তানের মা, কিন্তু শিউলির স্বামী শিউলিকে রেখে তার স্বামী অন্য জায়গায় পরকীয়া করে চলে যায়। তো শিউলির বাচ্চার কোনো খরচ দেয় না, শিউলিকেও খরচ দেয় না। তো শিউলি খুবই কষ্টে আছেন, কারণ অভাবে মা, অভাবী সংসার। তার পরিবারে শিউলির বাবা নাই, মা আছে। তো বাবা রিক্সা চালাতো, কিন্তু বাবা মারা গিয়েছে। তো তার বড় ভাই আছে, বড় ভাইয়ের কাছেই তার মা থাকে। তো শিউলি এখন কোথায় যাবে, কোথাও যাওয়ার তো কোথাও জায়গা নেই। তো ভাইয়ের বাসায় উঠেছে, কিন্তু ভাইও খোঁটা দেয় এবং ভাবিও কথায় কথায় খোঁটা দেয় যে অপায়া, এজন্য হয়তো স্বামী রাখতে পারেনি, স্বামী চলে গেছে। কিন্তু শিউলি কি করবে, এই ফুটফুটে সন্তানের এখন যে দায়িত্ব নিবে শিউলি তাকেই বিয়ে করবে। সে যেমনই হোক, কালো হোক, দলা হোক, ফর্সা হোক, কিংবা রিক্সা চালাক, কোনো তাতে আপত্তি নেই। যে নাকি এই মুহূর্তে শিউলিকে একটু মাথা গোঁজার ঠাঁই দিবে, তার সন্তানের দুধের দায়িত্ব নিবে। তো শিউলি কসম কেটে বলেছে যে তাকেই শিউলি বিয়ে করবে, সে যেমনই হোক। তো দর্শক, এ ছিল শিউলির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা এ দেশের সেবা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।